আশাকর্মী আক্রান্ত। দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর উত্তরভাগ হিমচিতে এক আশা কর্মীকে মারধর করে স্থানীয় এক যুবক। সরাসরি শুনে নেব কী জন্যে তাকে মারধর করা হয়।
মারবে বলে কি কি করবে?
ঠিক আছে।
মোবাইল ফোন, সমস্ত নথিপত্র সব কিছু জলে ফেলে দিয়েছে।
ও তো টেনে নিয়ে যাচ্ছিল, ও তো ছুটে পালিয়েছে।
ঠিক আছে। হ্যাঁ।
কেন তোমাদের আগে বলে দেওয়া হলো?
আপনার কি ঘটনা কি হয়েছে?
আমি হচ্ছে সকালবেলা একটা মা নিয়ে বারুইপুর হসপিটালে ভর্তি করতে এসেছিলাম। ভর্তি করে বাড়ি যাওয়ার সময় একটা গর্ভবতী মাকে দেখতে গিয়েছিলাম। দেখতে যাওয়ার পরে তার পাশের বাড়ি কিছুদিন আগে তার একটা বাড়িতে বাচ্চা হয়েছিল। বাচ্চা হওয়ার ফলে তার ইঞ্জেকশনের জন্য বলা হয়নি। না বলা হওয়ার পরে ওরা কিছু ডকুমেন্টস অন্য জায়গায় থেকে এনে বলছে আমার বাড়িতে বাচ্চা হয়নি, এই নিয়ে ঝগড়া হয়েছিল বলে এবার আমি যখন গর্ভবতী মাটাকে দেখতে গিয়েছিলাম পাশের বাড়ি, তখন ওরা একটা সেই ছেলেটা নুরাইন বলে একজন ছেলে, মানে মেয়েটার নুরাইন বলে একজন ছেলে এসে, নুরাইন মন্ডল বলে একটা ছেলে যার বাড়িতে বাচ্চা হয়েছিল, সেই লোকটা একটা বাড়ি নিয়েছে, এসে ছুটে আমার হাতটা ধরে আর সেই ডকুমেন্টসটা নিয়ে বলছে, এই তোর বেঁধে ফেলে দেবো, তোর আগে মেরে ফেলে দেবো, তোর গলা টিপে ধরেছে, আমার গলা টিপে ধরছে, মারছে আর বলছে এই দেখ ডকুমেন্টস দেখ, আমার কোথায় বাড়িতে বাচ্চা হচ্ছে, আমার কোথায় বাড়িতে বাচ্চা হচ্ছে।
কি দিয়ে মারধর করেছে?
হ্যাঁ, একটা বাড়ি দিয়ে।
মানে বাঁশ দিয়ে?
আর তারপরে আমার ফোনটা হাত থেকে কেড়ে নিয়ে পানিতে ছুঁড়ে ফেলে দিয়েছে। আমার কাঁধে ব্যাগ ছিল, ব্যাগটা নিয়ে ছুঁড়ে পানিতে ফেলে দিয়েছে। এবার আমি তাড়াতাড়ি করে গ্রামের গ্রামবাসী লোকেরা কিছু লোক দেখেছে, ঠেকাচ্ছিল। তারপরে আমি তাড়াতাড়ি করে হাতটা নেগড়া মেরে তাড়াতাড়ি করে মাঠ থেকে একটা পাশের গলি থেকে ছুট মেরে পালিয়েছি।
কোথায় ঘটনাটা হয়েছে?
কোথায় ঘটনা ঘটেছে? হ্যাঁ, হিমচিতে হয়েছে।
হিমচিতে। যাদের যা মারধর করেছে তার নাম কি জানেন?
হ্যাঁ, নুরাইন মণ্ডল।
তার বাচ্চা কি কদিন আগে বাড়িতেই হয়েছে?
হ্যাঁ, বাড়িতে হয়েছে, মাস দুই আগে হয়েছে।
এখন তো বাড়িতে হওয়ার নিয়ম নেই।
না, নিয়ম নেই।
তো ওরা আপনাদের খবর দেয়নি?
না, খবর দেয়নি।
মানে ও কোথাও মানে যখন গর্ভবতী হয়েছে তার আগে তো ইঞ্জেকশন বলে এগুলো নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো সব আমরা বলেছি। পরিষেবা সেরকমভাবে 9 মাস বাচ্চা হওয়ার হ্যাঁ, সব করেছি।
আপনারা করেছেন? আপনারা সেটা করেছেন?
হ্যাঁ, আমাকে ডাকেনি।
এবার বাচ্চা হওয়ার সময় আর আপনার ও বাড়িতে হয়েছে বলছে।
হ্যাঁ, বাড়িতে বাচ্চাটা হয়েছিল।
আপনাকে ওই জানতে গিয়েছিলাম বলে মারধর করেছে?
না, আমি পাশের বাড়ি গেছি, ওদের বাড়িতেও যাইনি। পাশের বাড়ি একটা গর্ভবতী মা আছে, তার 27 তারিখে LMP আছে, বুঝতে পারছি। আমি তাকে মানে অন্য মাকে দেখতে গিয়েছি, আর ওদের পাশের বাড়ি, বাড়িটা ওদের পাশে। তখন ও ছুটে এসে আমার হাতটা ধরে বলছে আমার বাড়িতে বাচ্চা হচ্ছে, কোথায় বাচ্চা হচ্ছে তুই সব জানিস, তুই তোর আমার প্রমাণ দিতে হবে বলে আর আমার গলাটা টিপে ধরেছে, ধরে আর বলছে
ওই এর নাম কি যে ছিল তা
পেটে লাথি মারছে, গলা টিপে ধরছে,
হ্যাঁ,
আপনার কোথায় কোথায় মেরেছে?
গলা টিপে ধরেছে, হাতে খুব জোরে চেপে ধরেছে, পেটে লাথি মেরেছে, আর বাড়ি দিয়ে আর ভিড় করে টেনে টেনে ওনার বাড়িতে নিয়ে চলে গেল।
পেটে লাথি, হাত ধরে হিড় করে টেনে টেনে নিয়ে যাচ্ছে,
আপনার মোবাইল ফোন টোন কি সব কেড়ে নিয়েছে?
হ্যাঁ, কেড়ে নিয়ে পুকুরে ফেলে দিয়েছে।
ব্যাগ কেড়ে নিয়েছে, টাকা সমেত।
টাকা পুকুরে, 5,000 টাকা। আর রোজা করছি, আমি রোজা অবস্থায় আছি।
আপনার নাম কি?
আমার নাম রোজিনা বিবি।
আপনি
আমি বারুইপুর ব্লকের একজন আশাকর্মী।
কোন কোন পঞ্চায়েত বল?
নবগ্রাম পঞ্চায়েতের বারুইপুর ব্লকের হিমচি সাব সেন্টারের আশাকর্মী।